সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনাদের ভাগ্য যদি আপনারা খুলতে চান তাহলে এই আগস্ট মাসের শেষ সপ্তাহ 25 থেকে 31শে আগস্টের মধ্যে আপনাদেরকে এমন কয়েকটি শুভ সংখ্যা বলবো, যে সংখ্যাগুলো দেখে আপনারা যদি আপনাদের ভাগ্য খুলতে চান তাহলে এই সংখ্যা দেখে একটি বার যদি লটারির টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যাবে। 25 থেকে 31শে আগস্টের মধ্যে আবার তৈরি হচ্ছে বেশ কয়েকটি শুভ যোগ। আবার এই তারিখের মধ্যে তৈরি হচ্ছে গণেশ চতুর্থী, আর যার ফলে 25 থেকে 31শে আগস্টের মধ্যে এই কয়েকটি দিনের গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক। তাই আপনাদেরকে বলবো, আপনারা যদি আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন ওং গাং গণেশায় নমঃ। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে এই সিংহ রাশির সম্পর্কে 25শে আগস্ট থেকে 31শে আগস্ট পর্যন্ত মঙ্গল ও চন্দ্রের সংযোগে ধনযোগ তৈরি হবে, যা অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। ধনযোগের কারণ, এই যোগটি আগস্ট মাসের শেষ সপ্তাহে অর্থাৎ 25শে আগস্ট থেকে শুরু করে মঙ্গল ও চন্দ্রের কন্যা রাশিতে গোচরের ফলে গঠিত হবে এই ধনযোগ। আর জ্যোতিষশাস্ত্রে এই যোগকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই যোগের প্রভাবে জাতকের জীবনে সম্পদ বৃদ্ধি, সম্মান লাভ, কর্মক্ষেত্রে সাফল্য আসতে পারে। তবে এবছর আবার এই 25 থেকে 31শে আগস্টের মধ্যে পালিত হতে চলেছে গণেশ চতুর্থী এবং এই দিন অর্থাৎ 27শে আগস্ট দুপুর 3টে 44 মিনিটে আছে এই তিথি। আগের দিন 26শে আগস্ট মঙ্গলবার দুপুর 1টা 55 মিনিটে এই তিথি শুরু হচ্ছে। উদয়তিথি অনুযায়ী গণেশ চতুর্থী পালিত হতে চলেছে বুধবার। আবার এবছর গণেশ চতুর্থীতে বিরল ঘটনা ঘটতে চলেছে। আর এই পবিত্র দিনে ষোড়যোগের সংযোগ তৈরি হচ্ছে, যা জ্যোতিষশাস্ত্রের একটি বড় ঘটনা। আর যার ফলে এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যের দরজা খুলে যাবে। এই 25 থেকে 31শে আগস্টের মধ্যে আপনাদেরকে এমন কয়েকটি শুভ সংখ্যা বলবো, যে সংখ্যাগুলো দেখে আপনারা যদি একটিবার লটারির টিকিট কেটে ফেলতে পারেন। গণেশ চতুর্থীতে তৈরি হচ্ছে রবিযোগ এবং শুভ যোগ সহ 6টি যোগ এবং 500 বছর পর এই বার গণেশ চতুর্থীতে 5টি বিরল ঘটনাও ঘটতে চলেছে। 27শে আগস্ট ভাদ্রপদ শুক্লা চতুর্থী অর্থাৎ গণেশ চতুর্থীতে সর্বার্থ সিদ্ধি যোগ, রবিযোগ, ব্রহ্মযোগ, ইন্দ্রযোগ প্রীতি যোগের সংমিশ্রণ রয়েছে। আর এই দিনে গণপতি বাপ্পা অধিষ্ঠিত হবেন। পাঁচটি রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ ফল প্রদান করবেন। তারা লটারি, শেয়ার মার্কেট, ফটকা জায়গা থেকে টাকা ইনকাম করতে পারবেন। এবং জেনে নিন কোন কোন রাশির জাতক জাতিকাদের গণেশ চতুর্থী থেকে ভাগ্যবান তারা প্রমাণিত হতে চলেছে। তবে এবছর আবার গণেশ চতুর্থীর ব্রত রাখা হবে 26শে আগস্ট আর গণপতি প্রতিষ্ঠা 27শে আগস্ট। আর এই শুভ সংযোগে প্রায় উভয় দিনই কার্যকারী থাকবে রবিযোগ ও শুভ যোগ ছাড়াও আবার এই দিন সূর্য তার নিজস্ব রাশিতে কিন্তু থাকার কারণে আদিত্য যোগ তৈরি করবে। এই সময়ে কন্যা রাশিতে চন্দ্র ও মঙ্গলের সংযোগ হবে, যা ধনযোগ তৈরি করবে। আর একইভাবে কর্কট রাশিতে বুধ ও শুক্রের সংযোগে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করবে এবং গুরু চন্দ্র কেন্দ্রে আসবে, যা গজকেশরী যোগ তৈরি করবে। গণেশ চতুর্থীতে এই ছয়টি যোগে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের সাফল্য থাকবে তুঙ্গে এবং তাদের ফটকা জায়গা থেকে টাকা আসার প্রবল যোগ তৈরি হয়েছে এবং এই রাশির জাতকদের জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এই সময়কালে আপনি একটি নতুন সম্পর্ক শুরু করতে পারেন, আপনি পরিবারের সমর্থনও পাবেন। এমন পরিস্থিতিতে আসুন কি বলছে জ্যোতিষশাস্ত্র এই সিংহ রাশির সম্পর্কে। আবার এই 25 থেকে 31শে আগস্টের মধ্যে বুধ সিংহ রাশিতে গোচর করবে, গ্রহের রাজপুত্র। আর এখন বুধ কর্কট রাশিতে অবস্থিত। তবে জ্যোতিষশাস্ত্র মতে বুধ সিংহ রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই বুধের সঙ্গে সংযোগ স্থাপন করবে, আর তখন বুধাদিত্য যোগ তৈরি হবে। আগামী 30শে আগস্ট 2025শে সেপ্টেম্বর বিকেল 4টে 17 মিনিট গ্রহের রাজকুমার বুধ মঘা নক্ষত্রে প্রবেশ করবে, আর ওই একই দিনে বুধ আবার সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছেন। আপনারা হয়তো জানতে পারলেন যে 25 থেকে 31শে আগস্টের মধ্যে কতগুলি শুভ যোগ তৈরি হয়েছে এবং যার ফলে এই 25 থেকে 31শে আগস্টের মধ্যে এই সিংহ রাশির জাতক জাতিকাদের বন্ধ ভাগ্যের তালা খুলে যাবে। যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন তাদেরকে এমন কয়েকটি শুভ সংখ্যা বলবো, যেই সংখ্যাগুলো দেখে আপনারা যদি একটিবার লটারির টিকিট কেটে ফেলতে পারেন। তবে জ্যোতিষশাস্ত্র বলছে, দেখুন, সবাই চায় কিন্তু ধনী হতে, সবার ভাগ্যে ধনী হওয়া হয় না। তার কারণ আপনারা হয়তো দেখবেন যে একই মানুষ কেউ হয়তো মধ্যবিত্ত, কেউ হয়তো বড়লোক, কেউ হয়তো গরিব মানুষ। সেমনি জ্যোতিষশাস্ত্রের ক্ষেত্রেও সেই একই ব্যাপার।
একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান যায় না। কেউ দেখবেন লটারি কেটে প্রচুর টাকার মালিক হয়েছে, আবার কেউ লটারি কেটে ফকির হয়ে গেছেন। আবার দেখবেন কেউ চাকরির পরীক্ষা দিয়ে সে চাকরি করছে, আর একজন চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না, সে নাজেহাল হয়ে পড়ছে। আর একজন দেখবেন কেউ হয়তো ব্যবসা করছে, আর একজন ব্যবসা করে সফলতা পাচ্ছে না। তাই জ্যোতিষশাস্ত্রে বলা, আপনারা যদি লটারি কাটতে ভালোবাসেন তাহলে আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এমন কয়েকটি গুরুত্বপূর্ণ সংখ্যা যেগুলো আপনাদের ভাগ্য খুলে দিতে পারে। আর এই সংখ্যাগুলি দেখে আপনারা যারা টিকিট কাটতে ভালোবাসেন বা যারা কখনো টিকিট কাটেন না, তারা যদি একটি বার ট্রাই করে দেখেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। আপনাদের সেই শুভ সংখ্যাগুলি বলবো, আপনারা অবশ্যই সেই সংখ্যাগুলি মনোযোগ সহকারে শুনবেন। আর যখনই টিকিট কাটবেন তখনই গণপতি বাপ্পার নাম নিয়েই কাটবেন, কারণ ২৫ থেকে ৩১শে আগস্টের মধ্যে চলছে গণেশ চতুর্থী। তবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য যে নাম্বারগুলো বলবো সেই নাম্বারগুলো বলছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। নাম্বারগুলো হচ্ছে ২, ২৩, ২৬, ৭৮, ৯৫, ৫৬, ৩৫, ৮৮। নাম্বারগুলো বলছি আর একবার শুনুন, ২, ২৩, ২৬, ৭৮, ৯৫, ৫৬, ৩৫, ৮৮। এই নাম্বারগুলো আপনাদের জন্য খুবই লাকি নাম্বার। ২৫ থেকে ৩১শে আগস্টের মধ্যে আপনারা যারা লটারি কাটতে ভালোবাসেন এই নাম্বারগুলো দেখে কাটার চেষ্টা করুন, তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন গণপতি বাপ্পার কৃপা পেতে ওং গাং গণেশায় নমঃ।